দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি খবরের কাগজ থেকে, সঙ্গে যুক্ত আছি আমি সারা জেরিন। দর্শক, আজ আপনাদেরকে জানিয়ে দিব খবরের কাগজের প্রধান প্রধান শিরোনামগুলো, আমার সঙ্গে থাকুন। খবরের কাগজের প্রথম পাতায় যেটি রয়েছে, আত্মগোপনে শীর্ষ সন্ত্রাসীরা, শীর্ষ সন্ত্রাসীদের ধরতে অভিযান চলছে বলছেন ডিবি প্রধান, সতর্ক ইমিগ্রেশনে। আরও যা রয়েছে, জুলাই অভ্যুত্থান এবারের বইমেলায় নতুন তাৎপর্য, অমর একুশে বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে বলছেন প্রধান উপদেষ্টা। আরও রয়েছে ভাষার মাস, এ মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষা পদযাত্রা। রয়েছে ভূমধ্য সাগর তীর থেকে ২০ বাংলাদেশির লাশ উদ্ধার। ভার্চুয়াল কনফারেন্সে তারেক রহমান বলছেন, রাষ্ট্র পুনর্গঠন থেমে গেলে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ। রয়েছে বিচার দাবি বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর, কুমিল্লায় যুবদল নেতার মৃত্যুকে ঘিরে এ ঘটনা। আজ আখেরি মোনাজাত শেষ হচ্ছে প্রথম পর্বের ইজতেমা। কাউন্টার সিস্টেমে ফিরছে ঢাকার বাস সার্ভিস, বন্ধ হচ্ছে যত্রতত্র যাত্রী ওঠানামা। জাপান উপপররাষ্ট্রমন্ত্রী ঢাকায় আসছেন। রয়েছে ভোলায় সাংবাদিককে কুপিয়ে ১০ লাখ টাকা ছিনতাই। বিশেষ অভিযান, আদাবরে কিশোর গ্যাংয়ের ৮ সদস্যকে গ্রেফতার করা হয়েছে। রয়েছে আন্দোলনে অংশ নেওয়া নারীরা হয়রানির শিকার হচ্ছেন। বগুড়ায় ৩০,০০০ মৃত ভোটার, এ বিষয়ে আপনাদেরকে একটু বিস্তারিত জানিয়ে দিব দর্শক। গত বছরের ৭ জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটারদের তালিকায় থাকা বিপুল সংখ্যক মৃত ব্যক্তির নামে ব্যালট পেপার ইস্যু করা হয়েছিল। বই তরুণদের প্রগতিশীল মানুষ হিসেবে তৈরি করবে। রাজধানীর গ্রিন রোডের মীরা প্রাঙ্গণে গতকাল februarybd.com আয়োজিত অনলাইন বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কথাশিল্পী ও খবরের কাগজের সম্পাদক মোস্তফা কামাল। তিনি এই প্ল্যাটফর্মটি উদ্বোধন করেন। নতুন ভোটারদের তথ্য সংগ্রহ শেষ হবে কাল। আমরা এখন রয়েছি বিনোদনের পাতায়, যেমন আছেন সাবিনা ইয়াসমিন। আপনারা জানেন যে সাবিনা ইয়াসমিন কিছুদিন আগে একটি অনুষ্ঠানে অসুস্থ হয়ে পড়েছেন, তার বিষয়ে একটি প্রতিবেদন রয়েছে। প্রাচ্যনাট্যের ২৯ বছর উপলক্ষে মাস ব্যাপী আয়োজন, রিকশার ধাক্কায় আহত অভিনেত্রী শাহনাজ খুশি। বলিউডের কিছু খবরও রয়েছে এখানে। এবার একটু দেশীয় খবরের পাতায় চলে যাই। ৯০% মোটরসাইকেল দেশেই তৈরি করা হচ্ছে, যেটি দেশের জন্য একটি দারুণ সুখবর। দেশের অর্থনীতিতে এটি দারুণ ভূমিকা রাখবে বলে সকলে আশা করছে। পাকিস্তানের বেলুচিস্তানে ১৮ সেনা নিহত, যুক্তরাষ্ট্রে আবারও বিমান বিধ্বস্ত, নিহত ৬। আমরা প্রায় সকলেই জানি যে গত কয়েকদিন ধরে বিমান বিধ্বস্তের কিছু ঘটনা ঘটছে। ৩ ইসরায়েলি, ১৮৩ ফিলিস্তিনের মুক্তি, হামাস ইসরায়েল বন্দি বিনিময়। ইউক্রেন জুড়ে রুশ হামলা, নিহত ৪।
রয়েছে চট্টগ্রাম কক্সবাজার রুটে নতুন দুই ট্রেন, কথায় কথায় গুলি ছোড়েন তারা, আগে ছিলেন আওয়ামী লীগের ছত্রছায়ায়, এখন বিএনপির। দর্শক, চলে যাচ্ছে খেলার পাতায়। বিপিএল নিয়ে রয়েছে শুরুতেই প্লে অফে খুলনা, বাদ যাচ্ছে রাজশাহী। আরও রয়েছে আগামী মৌসুমে লিগ সহ 5 প্রতিযোগিতা চ্যাম্পিয়নশিপ লিগে খেলবে বিআরটিসি। দর্শক, আমরা একেবারে শেষের দিকে। জুলাই ঘোষণাপত্রে মিত্রদের মতামত নিচ্ছে বিএনপি, সংবিধান অক্ষুণ্ণ চায় জাতীয়তাবাদী সমমান জোট ও এলডিপি। কোস্টগার্ড দেখে সমুদ্রে ঝাঁপ, একজনের মৃত্যু। সুপ্রিম কোর্ট সচিবালয় স্থাপনের বিকল্প নিয়ে সেমিনারে বলছেন প্রধান বিচারপতি। বাংলাদেশের জন্য বাজেট বরাদ্দ কমালো না ভারত। জুলাই গণ অভ্যুত্থানে নারীদের অংশগ্রহণ নিয়ে ছবি প্রদর্শনী। পরিচয় শনাক্তে চারজনের লাশ উত্তোলন, গণ অভ্যুত্থানে নিহতদের নিয়ে। একটি সভায় জিএম কাদের বলছেন, ছাত্রদের দল গঠনে অন্তর্বর্তী সরকারের সমর্থন রয়েছে। দর্শক, আমরা রয়েছে খবরের কাগজের শেষ পাতায়, দেখব শেষ পাতায় আপনাদের জন্য কি বিশেষ আয়োজন রয়েছে। শেষ পাতার শুরুতে রয়েছে একটি অনুষ্ঠানে মির্জা ফখরুল বলছেন, সরকার ক্ষমতায় থেকে গঠন দল যদি গঠন করে তবে সেটি জনগণ মেনে নিবে না। গবেষণার ফলাফল প্রকাশ, বছরে লাখে নতুন করে ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন 53 জন। তৃতীয় দিনের মতো সড়ক অবরোধ করেছে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের দাবিতে। সুনামগঞ্জে জামায়াতের আমির বলছেন, খুন গুম জড়িতদের অগ্রাধিকার ভিত্তিতে বিচার করতে হবে। চীনের উত্থান, যুক্তরাষ্ট্রের অবস্থান হারানোর শঙ্কা রয়েছে। কুমিল্লায় স্বেচ্ছাসেবক দলনেতা নিহত, বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। দর্শক, আপনাদের জন্য ছিল আমাদের আজকের এই আয়োজন, আমাদের সঙ্গেই থাকুন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।